আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমি চলে এসেছি yamaha RFZ 25 বা একটি লঞ্চিং প্রোগ্রামে। তো এই প্রথম আমি একটি yamaha launching প্রোগ্রামে ইনভাইট পেয়ে চলে আসলাম। তো এর আগেও ইনভাইট পেয়েছি ঢাকায় বিভিন্ন প্রোগ্রামে, কিন্তু আসা হয়নি ব্যস্ততার কারণে। তো ভাবলাম যেহেতু ঈদের পরপর এবং আমার হাতে যথেষ্ট সময় আছে, তাছাড়াও ঠিক এই মুহূর্তে আমার ঢাকাতে অন্য একটি কাজ আছে, তো ভাবলাম যে একসাথে কাজটি সেরে এবং প্রোগ্রামটি শেষ করে আসা হবে। তো সেই সুবাদে চলে এসেছিলাম ঢাকায় এবং ভেন্যু ছিল ICCB অর্থাৎ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার বসুন্ধরাতে। এটা পূর্বাচল হাইওয়ের পাশে 300 ফিট, আপনারা অনেকে চেনেন জায়গাটি। তো আমি এখানে বেশ কয়েক বছর আগে এসেছিলাম আর তারপরে আজকে চলে এসেছি। তো ভিতরে ঢুকেই দেখলাম প্রচুর লোকজন এবং আমার এটি একটি নতুন অভিজ্ঞতা। তো ভাবলাম যে একটু শ্যুট করে নিয়ে সবাইকে, আমার দর্শকদের একটু দেখাতে পারবো। তো যেহেতু yamaha র প্রোগ্রাম, সেহেতু সবাই এখানে yamaha র এবং ওয়াইআরসির টি শার্ট পরে চলে এসেছে এবং খুব ভালো লাগছে সবাইকে দেখে। এখানে সারা বাংলাদেশের ওয়াইআরসির সদস্যগুলো এবং yamaha লাভার্স, বাইক লাভার্সগুলো সব এক জায়গাতে। অনেক Biker সিনিয়র বড় ভাইরা আছে, তাদের শুধু সোশ্যাল মিডিয়ার সুবাদে দূর থেকেই দেখতাম, আজকে তাদেরকে কাছ থেকে দেখার সুযোগ হয়েছে। কথাও হয়েছে অনেকের সাথেই, যাদের সাথে কোনোদিন হয়তো বা দেখা হইতো কিনা তাদের সাথেই দেখা হয়েছে। তো সব মিলিয়ে আমার কাছে ভালোই লেগেছে এবং এখানে প্রোগ্রামটি খুব সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। যে সবাই অপেক্ষা করতেছে এখানে yamaha র এসআই মোটরসের এমডি স্যার আসবেন। তো উনি আসার পর সন্ধ্যার পর পর প্রোগ্রামটি শুরু হয় এবং কনভেনশন সেন্টারের ভিতরে হলরুমে প্রোগ্রামটি শুরু হয়। তো আমি হলরুমের ভিডিওটি এখানে দিলাম না, এভাবে আসলে ভিতরে ভিডিও করা হয় নাই। তো আমি বাহিরের চারপাশটা আমার কাছে খুব ভালো লেগেছে, পরিবেশটা খুবই সুন্দর লেগেছে, যার কারণে সে ভিডিওটি করেছিলাম।
এখানে দেখতে পাচ্ছেন সিয়েটের অর্থাৎ yamaha র যে টায়ার বা সিয়েট কোম্পানি যে টায়ারগুলো ব্যবহার করা হয় সেইগুলো টায়ার ওখানে শো করছিল এবং ওখানে কিছু অফার দিয়ে রেখেছিল তারা, কিছু ডিসকাউন্ট অফার ছিল টায়ারের উপরে এবং অন্যান্য কিছু অ্যাক্সেসরিজ আইটেম ছিল, সাথে টি শার্ট, বিভিন্ন ধরনের টি শার্ট ছিল, এগুলোতেও হয়তো কিছু ডিসকাউন্ট অফার ছিল। দেখলাম সবাই বিভিন্ন ধরনের গ্রুপ বিভিন্ন জায়গা থেকে এসেছে, সবাই যে যার মতো ঘোরাফেরা করতেছে, আলাপ আলোচনা, সবাই একে অপরের সাথে কথাবার্তা বলতেছে। আর আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করলাম। তো এতক্ষণ আমার ভিডিওটি যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে ব্যস্ততার কারণে সবসময় ভিডিও করা হয় না, তো এই প্রোগ্রামে যে ভিডিওটি করেছিলাম, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।